এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ পাঁচচল্লিশ।
পঁয়তাল্লিশটা এখানে। এবার এটা গুনবেন।
প্রয়োজনে এটা খুলে ফেলেন, না হলে আপনার ছিঁড়ে গেলে আপনার লস হবে।
পড়ে গেছে
আচ্ছা পরে দেখতেছি ওখানে পঁয়তাল্লিশটা হয়েছে, এখানে গুনেন, এখানে পঞ্চান্নটা হবে,
খুলে ফেলেন প্রয়োজন।
না, এনে পঞ্চান্ন না, আরো কম হবে।
হ্যাঁ, খুলে ফেলেন দেখি।
গুনেন
পুরোটা খুলেন, পুরোটা খুলেন, নাহলে আপনার।
করলে এটা আবার এই বাঁধা যাবে না।
আচ্ছা ঠিক আছে, আপনার ব্যাপার।
এক দুই তিন ত্রিশ উনচল্লিশ চল্লিশ।
দশটা, ওখানে পাঁচটা, পনেরোটা লিচু কম, একশো লিচু। আপনি যে একশো লিচু চারশো টাকা করে বিক্রি করছেন, সেখানে লিচু আসলো আপনার পঁচাশিটা, পনেরোটা লিচু কম।
ওটা আপনার তো গয়না দিই, আমরা তো গণন ছাড়া দিই না, আমরা তো গয়না গণন ছাড়া দিই না।
এটা করা যাবে না, কাস্টমারদেরকে এভাবে ঠকানো যাবে না। আপনি যদি একশো লিচু চারশো করে বিক্রয় করেন, একশো লিচু নিশ্চয়।
আমার দাদা বুঝিয়েন, হুম, আমরা দিতে বাধ্য। কাস্টমার গয়না না একশো, আমরা গয়নাই দিই তাদের। তো এখন যদি ঝইরা যায় তখন তো আর কিছু করার না। আর এটা তো আর
ঝরলে ঝরলে কয়টা ঝরে? আপনি বলেছেন যে দুটো থেকে তিনটা ঝরে, পনেরোটা ঝরে যায়।
হ্যাঁ না, অনেক টাইমে দেখা যায় দুইটা থেকে তিনটা ঝরে, আবার নিচে যেগুলো থাকে ওগুলো অনেকগুলো ঝরে যায়, আবার যেগুলো আবার জায়গা খায় আরো বেশি ঝরে। ধরলে কি হবে, আর যত বাসি হবে তত বেশি ঝরে। আর জিনিসটা এখন বর্তমানে কাস্টমার গণন ছাড়া নেয় না, গনে তারপরে নেয়। একবারে কাস্টমার যেভাবে বলে আমরা ওইভাবে গনে দিই।
আচ্ছা একটা কথা একটু জিজ্ঞেস করি যে এই চারশো টাকা করে মানে একশো লিচু চারশো টাকা, মানে একটা লিচুর দাম চার টাকা দাম।
হ্যাঁ বলেন। চার টাকা
এখন আপনি পনেরোটা লিচু যদি একজনকে কম দেন, সেটা আসলে মানবিক দিক থেকে কেমন হবে?
না না ওইটা না, ওইটা আমার দিক থেকে আমি বলি ওইটা খুবই ভালো না।
আপনি যদি আসলে কিনেন, মনে করেন আপনি একজন ক্রেতা।
আর ওই জিনিসটা তো ব্যবসা না, ওইটা হচ্ছে চুরি এক ধরনের। আমরা তো চুরি করি না, আর আমরা কাস্টমারের গইনাই দিই একটা একটা করে, আমরা ওই ব্যবসা করবো না।
আচ্ছা কতজন ব্যবসায়ীকে এখন পর্যন্ত গুনে দিচ্ছেন ইমানসি বলেন তো?
একটা জিনিস কি, যারা গনে নেয় আমরা তাদেরকে গনে দিই, আর যারা তাড়াহুড়া করে যে ভাই আমাকে কয়টা দিয়ে দেন, আমরা কয়টা দিয়ে দিই অনুমানিক।
আসলে কি দেন?
হ্যাঁ অবশ্যই আমাকে লিচু জোড়া আছে, হ্যাঁ অবশ্যই আমরা দিতে বাধ্য, কারণ এরও খুশি হয় যদি গনে না নেয় আমরা দিয়ে দিই, এরও খুশি হয়।
একটা লিচু চার টাকা আসলে অতিরিক্ত দেন?
আর আমরা আর যদি গনে নেয় আমরা একটা একটা করে গনে দিই, আমরা কম কম দেবো না। হ্যাঁ দিছে, তারপর দিছে, হ্যাঁ দেখছেন,
আচ্ছা বিষয় হলো ঝরে, আচ্ছা বিষয় হলো যে ঝরে যাওয়ার ক্ষেত্রে দুই চারটা ঝরে যেতে পারে, আপনার এখানে কয়টা ঝরে গেছিল, কয়টা পাওয়া গিয়েছে?
হ্যাঁ বেশি জরার উদ্দেশ্য হয়েছে যত বাসি হবে তত ঝরবে। এটা সকালে উঠাইছি, আপনি এখন ইনটেক একটা উঠাই,
আচ্ছা আচ্ছা কমছে কয়টা সেটা বলেন, পাওয়া গেছে কয়টা?
এখানে ধরেন না পনেরোটা কমেছে, আপনার আবার নতুন যেটা উঠাবো ওইটা আবার এই হয়তো চার পাঁচটা বা ছয়টা, উঠতে গেলে দশটা, মানে এটা বেস্ট আর কি যদি বেশি। আর এটা এটা শুকানো সকালে বেলা উঠেছি, সকালে রয়েছে তাজাগুলো বেচা হয়, উপরে যেটা থাকে ওইটা বেচা হয়, ওইটা মানে স্যাম্পলে রাখি আমরা।
আচ্ছা অনেকজন অভিযোগ করছিল যে আসলে যে সময় কিনতে আসে সে সময় আপনাদের চরিত্রটা বদলে যায়, যে নিলে নেন না নিলে নেন এরকম।
না না ওইটা ওইটা উনি ভুল বলছে, উনি ভুল বলছে, কারণ দোকানদার কাঁচামালের দোকান, যে ভালোবাসা দিব তার দোকানে কাস্টমার যাবে, ভালোবাসা নাই কাস্টমার নাই।
কাস্টমাররা মিথ্যা বললো তাহলে?
আমরা মিথ্যা কথাই বলছে উনি, আমি যতটুকু বুঝলাম।
উনি আমি তো বলছি যে আপনি দেখাই দেন কয়েকজনের যে আপনার এই কথা কতজন বলছে, উনি তো বলতে পারে নাই।
ঠিক আছে, thank you.
আচ্ছা,
নিলে নেন, না নিলে নাই। আমরা যেমনি আনি এমনি বেচুন।
একশো পিস আছে বলে।
বলে একশো পুরাই আছে, নিলে নিবেন, না নিলে নাই।
এখন যেটা দেখলেন কি বলবেন?
এই যে এখন তো বাস্তবে চোখে আমরা, আপনাদের সাথে তো কিছু বলে না ওরা, বলতে গেলে ওরা একজোট হয়ে যায়, বাজারে একজোট হয়ে যায়,
এই যে আপনি সামনে তো বললো যে ষাটটা কম, ষাট পাঁচটা কম, এখন তো একশো পনেরোটা কম।
আপনি এরকম দুই একজন দেখাই দেন।
বলে বিভিন্ন দোহাই দেয়, বিভিন্ন অজুহাত দেখায়, এরকম করে যে আপনারা আসছেন এখনও মোটামুটি আবার গুনবো, পুরো করবো, আবার এসে ঘুরে দেখবেন যে ওই একই।
আচ্ছা, ওরা কি এটা ইন্টেনশনালি করে বলবেন?
যে কন্যা নেয় এরে দেয়, আর যে ওরম মোটা নিয়ে যায়।
জি, ওরা ইচ্ছাকৃত করে বলবেন এটা?
যারা লোকাল ব্যবসা, এটা একমাত্র আল্লাহ পাক জানে আর ওরা জানে, কিন্তু প্রায় দোকানে আপনি দেখবেন যে এটাই এটাই হচ্ছে, এটাই।
Thank you.
আচ্ছা, আরো দেখবো আমরা।